এটা হইল আমাদের আজকালকে অনেক নবীন হুজুররা বলেন, আগে জেহাদ ছিল, ইসলাম ছিল, এখন জেহাদ নাই, যার কারণে ইসলাম নাই। এই কথাটা খ্রিস্টানদের ভাষ্যকারেরা, এটা ইহুদ খ্রিস্টানের স্লোগান। ইহুদ খ্রিস্টানরা যে সময় এই দেশে ব্রিটিশ ছিল, ওই সময় খুব মজমুন লেখা হইত, আলোচনা হইত, আর আপনার খ্রিস্টানরা বলতো যে মুহাম্মদের ভাগ্য ভালো, খুব ভালো যোদ্ধা এক গোষ্ঠী পেয়ে গিয়েছিলেন, যার কারণে কম দিনে আপনার ওনার রাজত্ব অনেক জায়গা জুড়ে আপনার কায়েম হয়ে গেছে। তাহলে এর মানেই তো হইল যে বেশি মস্তানি করতে পারে তারই আপনার দিন কায়েম হবে, হক না হকের কোনো মসলা নাই। এটা কাফিরদের কথা, জেহাদের মাধ্যমে দিন হওয়া। কোন জেহাদের মাধ্যমে কোনো জায়গায় কোনো দিন হয় নাই। বদরের কথায় কে দিন কে দিন পাইছে? বদরের যুদ্ধে কে মুসলমান হয়েছিল? উহুদের যুদ্ধে কে মুসলমান হয়েছে? খন্দকের যুদ্ধ একমাত্র গতফানি।